আসসালামু আলাইকুম। রমজানে ওষুধ খেয়ে পিরিয়ড বন্ধ রাখা ইসলাম কি বলে, তাই আজকে আমরা জানব। ঋতুস্রাবণকালীন সময়ে নারীদের উপর রমজানের রোজা রাখা ফরজ থাকে না। শরীয়তের একটি বিধান হল, ঋতুস্রাবণকালীন সময়ে নারীদের উপর রমজানের রোজা রাখা ফরজ থাকে না, বরং এই অবস্থায় রোজা রাখলে তা শুদ্ধ হয় না। যেহেতু ঋতুস্রাবণকালীন শারীরিক দুর্বলতা ও অসুস্থতার কারণে রোজা রাখা কষ্টকর হতে পারে, তাই ইসলাম এই অবস্থায় নারীদের জন্য রোজাহীন থাকাকে আবশ্যক করেছে, যা আল্লাহ তাআলার পক্ষ থেকে নারীদের প্রতি এক বিশেষ অনুগ্রহ। আল্লাহ এই অনুগ্রহ খুশি মনে গ্রহণ করে। এ সময় স্বাভাবিক খাওয়া দাওয়া করা উচিত। অনেক নারী এ সময় সামান্য কিছু খেয়ে বা কিছু তরল পান করে সারাদিন রোজার মতো থাকতে চান। এটি শরীয়তের উদ্দেশ্যের পরিপন্থী। শরীয়ত এই বিধানের মাধ্যমে তাদের কষ্ট লাঘব করতে ও শারীরিক ও মানসিক সুস্থতা রক্ষা করতে চেয়েছে। তাই ঋতুস্রাবণকালী নারীর জন্য অন্য সময়ের মতোই স্বাভাবিক খাওয়া দাওয়া করা উচিত। এতে কোনো গুনাহ বা দোষ নেই। এই দিনগুলো রোজা পরবর্তীতে কাজা করতে হবে। এই বিষয়ে হজরত আয়েশা রাদিয়াল্লাহু থেকে বর্ণিত হয়েছে, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জীবনকালে আমাদের ঋতুস্রাবণকালে আমাদেরকে রোজা ভেঙে পরবর্তীতে রোজার কাজা আদায়ের নির্দেশ দেওয়া হতো, কিন্তু নামাজের কাজা আদায়ের আদেশ দেওয়া হতো না। সহিহ বুখারী, সহিহ মুসলিম। অনেক নারী রমজানের ঋতুস্রাব বন্ধ রাখতে ওষুধ বা পিল গ্রহণ করে যেন পুরো রমজান মাস এক টানা রোজা রাখতে পারেন। ওষুধ খেয়ে ঋতুস্রাব বন্ধ রাখলে নির্দিষ্ট দিনগুলোতে রোজা শুদ্ধ হবে। তবে ঋতুস্রাব বন্ধ রাখার জন্য ওষুধ খাওয়া জায়েজ হওয়ার শর্ত হল, চিকিৎসকরা নিশ্চিত করবে যে এইসব ওষুধ গ্রহণের ফলে কোনো তাৎক্ষণিক বা দীর্ঘমেয়াদী ক্ষতি হবে না। যদি এতে ক্ষতিকরের আশঙ্কা থাকে তবে তা গ্রহণ করা জায়েজ হবে না, কারণ ইসলামী শরীয়তে অন্যের ক্ষতি করা যেমন না জায়েজ, নিজের ক্ষতি করাও না জায়েজ। ইসলামের স্বাস্থ্য রক্ষার অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয়। ইসলাম ঋতুস্রাবকে নবীদের ত্রুটি বিবেচনা করেন না এবং ঋতুস্রাবণের কারণে রোজা না রাখতে পারলে গুনাহ হবে না বা রমজান পালনের সওয়াবও কমবে না। তাই ক্ষতিকর না হলে ঋতুস্রাব বন্ধ রাখার জন্য ওষুধ গ্রহণ করা যদিও জায়েজ, তথাপি একজন মুসলমান নারীর জন্য আল্লাহ তাআলার নির্ধারণ মেনে নেওয়া নির্ধারণ মেনে নেওয়া, ঋতুস্রাব স্বাভাবিক রাখা এবং এই সময় রোজা ভাঙ্গাই বেশি ফজিলতপূর্ণ ও সোয়াবের কাজ। সব কিছু জেনে শুনে আমাদের ইবাদত করার তৌফিক দান করুক। জাজাকাল্লাহু খায়ের।